ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, দেশ প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, মাধবদী ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে দীর্ঘ কয়েক বছর পর আপনাদের সাথে মিলিত হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক দান করেছেন। আজকে এখানে আসতে পারবো এ ব্যাপারে চরম অনিশ্চয়তা ছিল। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রতিকূলতা দূর করে দিয়ে আপনাদের সাথে মিলিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। মাঝখানের কয়েক বছর কোথায় ছিলাম আপনারা সকলেই জানেন, আর খোকন ভাইয়ের সাথে দেখা হয়েছে মাঝখানে।
ওনার সাথে দেখা হয়েছে জেলখানায়, থানার গারদে, কোর্টের গারদে। এরকম যারা যারা জেলখানায় ওই সময় ছিলেন তাদের অনেকের সাথে দেখা হয়েছে, আর বাকি আপনাদের সাথে দেখা হওয়ার সৌভাগ্য হয়নি। তবে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আমাদের অবর্তমানেও আল্লাহ তার দ্বীনের কথাগুলো আপনাদের সামনে বলার মতো আমাদের কিছু ভাইদেরকে তৈরি করে দিয়েছেন। এবং আলহামদুলিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ এই দ্বীনের জন্য নিত্য নতুন চারা উৎপাদন করে দেন। চারা উৎপাদন করেন আল্লাহ। যেই জায়গায় খালি উর্বর মাটি থাকবে সেখানে উন্নত মানের গাছের চারা যদি কোনোভাবে রোপণ করা যায় তো সেই চারা উৎপাদন হবেই। তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বিভিন্ন সময়ে সময়ে যখনই প্রয়োজন হবে আল্লাহ এই দ্বীনের জন্য এরকম নতুন নতুন মুখ তৈরি করে দিবে, যাদের কথা কেউ কোনোদিন কল্পনাও করে নাই, এমন মানুষকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীনের এমন খেদমত আল্লাহ নিবেন, এমন ভূমিকা তারা পালন করবে যে মানুষ কল্পনাও করতে পারে নাই। তো 2021 সালে মনে হয়েছিল যে এক শ্রেণীর আলেমদের উপর ওই সময়ের ফ্যাসিবাদী জালিম সরকারের রোষানল পড়েছিল। সেই আলেম কারা? যারা সমাজের অন্যায় এবং অসঙ্গতি নিয়ে, বিশেষ করে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী যখন কার্যকলাপ হয়, ওই কাজগুলোর, ওই সকল অন্যায়ের যারা প্রতিবাদ করে, ওই সকল আলেমরা ছিল বিগত সরকারের প্রথম সারির দুশ্মন। আবার বলছি, লক্ষ্য করেন কথা, আপনারা যে যে অবস্থায় আছেন একেবারে ওই অবস্থায় থাকেন, নাড়াচাড়া করবেন না, কোনো কথা বলেন না, শব্দ করেন না। যেই সকল আলেম ওলামারা, যেই সকল আলেমগণ সমাজ এবং রাজনীতি, রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখলে প্রতিবাদ করে, সেই সকল ভুলগুলো সংশোধন করার জন্য আহ্বান জানায়, এই সকল আলেমদের কণ্ঠরোধ করা ছিল বিগত সময়ের ফ্যাসিবাদের অন্যতম এজেন্ডা।
এই জন্য বেছে বেছে শুধু বড় বড় আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের কণ্ঠরোধ করা হয়েছে, ব্যাপারটা এমন না। এক শ্রেণীর বিশেষ আলেমদেরকে টার্গেট করা হয়েছিল এবং সেই সকল আলেমদের কণ্ঠরোধ করে তারা মনে করেছিল যে এই জাতিতে, এই জাতির মধ্যে, এই দেশে রাষ্ট্র এবং রাজনীতি থেকে ইসলামকে সম্পূর্ণরূপে মাইনাস করে দিবে, ইসলামকে নির্মূল করে দিবে, কেউ টু শব্দ করতে পারবে না, এমন একটা পরিবেশ তারা তৈরি করতে চেয়েছিল। কিন্তু ঘটে তো সেটাই যেটা আমার আল্লাহ ফয়সালা করে রেখেছেন। তারা চেয়েছিল এই দেশে যেন আর কোনো মাহফিলে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিয়ে কেউ যেন আলোচনা না করে। তারা চেয়েছিল যে রাষ্ট্র, সরকার ইসলাম বিরোধী যে কোনো সিদ্ধান্ত নিতে মনে চাইলে নিবে, আলেম সমাজ সেই ব্যাপারে কথা বলতে পারবে না। আমরা আমাদের বার্তা আজকে পরিষ্কার করে দেই, পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন, যখনই যে কোনো সমাজ, যে কোনো পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে হোক, গোষ্ঠী পর্যায়ে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, রাষ্ট্র কিংবা রাজনীতি হোক, যদি সেখানে সুস্পষ্ট ইসলামের বিধান লঙ্ঘিত হতে দেখা যায়, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যকলাপ যদি জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখন তার বিরুদ্ধাচরণ করা, তার প্রতিবাদ করা, তাকে রুখে দাঁড়ানো, এটা উম্মতের আলেমদের জন্য ফরজ। উম্মতের আলেমদের একটা শ্রেণী এ দায়িত্ব পালন করবেই। এ দায়িত্ব পালন করতে গিয়ে যদি আলেমদেরকে ফাঁসি কাস্টে ঝুলতে হয় তারা ঝুলবে, যদি শাহাদাত বরণ করতে হয় জীবন দিবে, রক্ত যদি দিতে হয় রক্ত দিবে। ইসলাম দুনিয়াতে কচুরি পানার মতো ভেসে আসে নাই। ইসলাম দুনিয়াতে কারো দয়া এবং দাক্ষিণ্যের উপর বেঁচে আসে নাই। এবং দুনিয়াতে যতদিন ইসলাম বেঁচে থাকবে তার স্বকীয় শক্তিতে নির্ভর করে বেঁচে থাকবে। এবং সেজন্য প্রত্যেক যুগে যুগে, প্রত্যেক সমাজে, প্রত্যেক জনপদে সেই আলেম তৈরি হতে হবে যারা রাষ্ট্র এবং রাজনীতির ইসলাম বিরোধী প্রত্যেকটি অন্যায়ের প্রতিবাদ উচ্চ কণ্ঠে করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন যে আমি বিকাল 3টায় হাসপাতাল থেকে রিলিজ পেয়েছি। 4টার সময় আজকে বাংলাদেশের একটি ক্রান্তিকালের ঐতিহাসিক একটি প্রোগ্রাম আজকে হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী 53 বছরের ইতিহাসে এমন নজির নাই যে একটা দেশকে রক্ষা করার জন্য আধিপত্যবাদী একটা শক্তির বিরুদ্ধে গোটা দেশের সকল মত এবং পথের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছেন। তারা আমাদেরকে যতই দুর্বল করতে চাচ্ছে, আমাদের মধ্যে ঐক্য আরো বেশি সুসংহত হচ্ছে। এটা একথা প্রমাণ করে যে ইনশাআল্লাহ বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, বাংলাদেশ ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। কোন জাতি যদি একটা বিষয় ঐক্যবদ্ধ হয়, তাহলে সেই জাতিকে ধ্বংস করা যায় না। সেই জাতির ঐক্যবদ্ধ কোন বিষয়কে, ঐক্যবদ্ধ ইস্যুকে, ঐক্যবদ্ধ টার্গেটকেও তাদের কাছ থেকে ছিনতাই করা যায় না। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরা আলে ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুন নিসা থেকে 60 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার আয়াতের মূল সারমর্ম হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় বিস্ময় এবং আশ্চর্য প্রকাশ করেছেন। আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আল্লাহ বলেন যে দেখো, বড় আশ্চর্যজনক বিষয়, তোমরা কি লক্ষ্য করো যে এক শ্রেণীর মানুষ আছে, একদল মানুষ এমন আছে যারা ইয়াজউমুন দাবি করে, আন্নাহুম আমানু, যে তারা ইমানদার। এক ধরনের মানুষ আছে যে তারা নিজেরা দাবি করে কি, তারা ইমানদার, তারা মুমিন। অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুতের কাছে বিচার চাইতে যায়, অথচ তারা তাগুতের কাছে সিদ্ধান্ত এবং ফয়সালা জানতে চায়। আল্লাহর কোরআন বলতে চায় যে যদি কেউ ইমানদার হতে পারে, যদি কেউ ইমানদার হতে চায়, তাহলে সে কশ্চিনকালেও তাগুতের বিচার মানতে পারে না। আর যারা তাগুতের সিদ্ধান্ত মানবে তারা কশ্চিনকালেও ইমানদার হতে পারে না। অর্থাৎ ঈমান এবং তাগুতের উপর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর বিশ্বাস, এই দুটো কশ্চিনকালেও একত্রিত হতে পারে না। প্রশ্ন করতে পারেন, তাগুত কাকে বলা হয়? তাগুত কাকে বলা হয়? কোরআনে পাকের একটা শব্দ, এটা বহুল ব্যবহৃত শব্দ। কোরআনে পাকের অসংখ্য জায়গায় এই তাগুতকে মার্ক করা হয়েছে এবং তাগুতের ব্যাপারে সতর্ক করা হয়েছে, তাগুতকে পরিহার করতে বলা হয়েছে, তাগুতকে শয়তানের পথ বলে আখ্যায়িত করা হয়েছে। প্রশ্ন হলো, তাগুত কাকে বলা হয়? লক্ষ্য করে বুঝেন, তাগুত কাকে বলা হয়? যারা কোরআনে পাকের ব্যাখ্যাকারী সর্বযুগে এই তাগুতের ব্যাখ্যা দিয়েছেন। তাগুত বলা হয় গায়রুল্লাহ, বুঝেন আপনারা? গায়রুল্লাহ, গায়রুল্লাহ কাকে বলে? গায়রুল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে